দেখো আজকে কি সুন্দর বাচ্চাদের হাফ প্যান্ট, মানে হট প্যান্ট বলতে পারো, ঘরে পরার খুব সুন্দর সুন্দর গেঞ্জি কাপড়ের হট প্যান্টের কালেকশন এসছে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ডিজাইন তোমাদের পাবে না, তোমরা একবার এসে কাইন্ডলি Saree palace-এ ভিজিট করো। বয়স থাকছে 3 বছর থেকে আপ টু শুরু করে তোমার হচ্ছে 12 বছর পর্যন্ত। এইরকম ঘরে পরার সুন্দর সুন্দর বাচ্চাদের হাফ প্যান্ট মেয়েদের তোমরা পেয়ে যাবে। এইরকম যেগুলো মেয়েদের দেখাচ্ছি, এ ছেলেদেরও কিন্তু রয়েছে, কিন্তু আজকে ভিডিওটা মেয়েদের জন্য করছি। আমার ছোট ছোট যেসব বাচ্চা বাচ্চা মেয়েরা আছে তাদের জন্য এইসব সুন্দর সুন্দর ঘরে পরার হাফ প্যান্ট বা হট প্যান্ট তোমরা নিতে পারো। এসে একবার কাউন্টারে ভিজিট করো Saree palace-এ বামুনগাছিতে, যে এইরকম প্রিমিয়াম সেগমেন্ট, প্রাইস কিন্তু খুব একটা বেশি না, 100 টাকা থেকে 150 টাকার মধ্যেই আছে এইসব প্রাইসগুলো। দেখো সাইজ পেয়ে যাচ্ছ তোমরা 3 বছর থেকে আপ টু 12 বছর পর্যন্ত। এইরকম প্রিমিয়াম প্রিমিয়াম খুব সুন্দর সুন্দর হাফ প্যান্ট কিন্তু তোমরা বাচ্চা মেয়েদের পেয়ে যাচ্ছ। তোমরা আসো, কাউন্টার ভিজিট করো এবং দেখে নাও তোমাদের চয়েসে কোনটা তোমাদের সাইজ মতো লাগছে। সেই সব সুন্দর সুন্দর বাচ্চা মেয়েদের দারুণ কোয়ালিটির কিন্তু হাফ প্যান্ট, হট প্যান্ট বলতে পারো, বা এনেছি। একবার এসে বামুনগাছি Saree palace-এ তোমরা ভিজিট করো। টাটা।